আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা হায়েজ চলাকালীন বিধিনিষেধ সম্পর্কে জানব। হায়েজের আবিধানিক অর্থ হচ্ছে কোনো বস্তু নির্গত ও প্রবাহিত হওয়া। হায়েজ কি? শরীয়তের পরিভাষায় হায়েজ বলা হয় ওই প্রাকৃতিক রক্তকে যা বাহ্যিক কোনো কার্যকারণ ব্যতীতই নির্দিষ্ট সময়ে নারীদের যৌনাঙ্গ দিয়ে নির্গত হয়। হায়েজ প্রাকৃতিক রক্ত, অসুস্থতা, আঘাত পাওয়া, পড়ে যাওয়া এবং প্রসবের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এই প্রাকৃতিক রক্ত নারীর অবস্থা ও পরিবেশ পরিস্থিতির ভিন্নতার কারণে নানা রকম হয়ে থাকে এবং এ কারণেই ঋতুস্রাবের দিক থেকে নারীদের মধ্যে বেশ পার্থক্য দেখা যায়। সাধারণত ৯ বছরের আগে এ রক্ত দেখা দেয় না। ৯ বছরের আগে এ রক্ত দেখা দিলে তা অসুস্থতার রক্ত বলে গণ্য হবে। তেমনি ৫৫ বছরের পর কোনো নারীর হায়েজ দেখা দেয় না, তখন রক্ত দেখা দিলে তা যদি লাল বা কালো রঙের হয় তবে তা হায়েজ, কিন্তু রং হলুদ বা ধূসর মাটির মতো হলে তা অসুস্থতা বলে গণ্য হবে। হায়েজের সময়সীমা। হায়েজের সময়সীমা সর্বনিম্ন ৩ দিন ৩ রাত এবং সর্বাধিক ১০ দিন ১০ রাত। হায়েজের সময় রক্ত সবসময় প্রবাহিত না হয়ে কিছু সময় পরপর প্রবাহিত হলেও তা হায়েজ বলে গণ্য হবে। ৩ দিন ৩ রাতের কম বা ১০ দিন ১০ রাতের বেশি রক্তস্রাব হলে তাকে ইস্তেহাজা বা অসুস্থতার রক্ত বলে গণ্য করা হবে। হায়েজ অবস্থায় নামাজ। হায়েজের সময়গুলোতে নামাজ পড়া নিষেধ। নামাজ পুরোপুরি মাফ হয়ে যায় এবং পরে কাজা করতে হয় না, কিন্তু রোজা সাময়িকভাবে বাদ হয় এবং পরে রোজা কাজা আদায় করে নিতে হয়। এছাড়া ওয়াক্তের নামাজ এখনও আদায় করেননি কিন্তু নামাজ পড়ার সময় এখনও আছে, এ অবস্থায় হায়েজ শুরু হলে সেই ওয়াক্তের নামাজ মাফ হয়ে যাবে। নামাজের শেষ ওয়াক্তে হায়েজ হয়েছে কিন্তু এখনও যদি নামাজ না পড়ে থাকেন তাহলে সেটারও কাজা পড়তে হবে না। যদি কারো ১০ দিনের কম স্রাব হয় এবং এমন সময় গিয়ে রক্ত বন্ধ হয় যে খুব তাড়াতাড়ি গোসল করে নেওয়ার পর একবার আল্লাহু আকবার বলার সময় থাকে, তবে সেই ওয়াক্তের নামাজ পড়তে হবে। এমন অবস্থায় নামাজ শুরু করার পর ওয়াক্ত শেষ হয়ে গেলেও নামাজ শেষ করতে হবে। তবে ফজরের ওয়াক্ত হলে যদি নামাজ শুরু করার পর সূর্য উদয় হয়ে যায় তবে সে নামাজ কাজা করতে হবে। হায়েজ অবস্থায় পবিত্র কোরআন পড়া, কোরআন শিখানো। হায়েজ অবস্থায় যেমনিভাবে পবিত্র কোরআন তেলাওয়াত করা না জায়েজ, তদরূপ কাউকে শিখানোর উদ্দেশ্যেও পড়া না জায়েজ। তাই হায়েজ অবস্থায় যাতে মহিলা শিক্ষিকাদের পবিত্র কোরআন পড়াতে না হয় এই ব্যবস্থা রাখা জরুরি। এ ধরনের সুব্যবস্থা হওয়ার আগ পর্যন্ত হায়েজ অবস্থায় যদি কখনো বাচ্চাদেরকে পবিত্র কোরআন পড়ানো জরুরি হয় তাহলে শব্দে শব্দে থেমে কিংবা বানান করে পড়াবে। এছাড়া নিজে মুখে উচ্চারণ না করে বাচ্চাদেরকে দিয়ে পড়িয়ে শুধু ভুল জায়গা ধরিয়ে দিতে পারবে। হায়েজ অবস্থায় পবিত্র কোরআনের আয়াত লেখা। হায়েজ অবস্থায় পবিত্র কোরআনের আয়াত লেখা থেকে বিরত থাকা জরুরি। তবে একান্ত প্রয়োজন দেখা দিলে আয়াতের লিখিত অংশে হাত না লাগিয়ে লেখা যেতে পারে। হায়েজ অবস্থায় তাসবিহ, তাহলিল, জিকির আজগার, দোয়া দুরুদ পড়া। মাসিক চলাকালীন সময় জিকির আজগার করা, দুরুদ শরীফ পড়া, ওজিফা পড়া, বিভিন্ন দোয়া পড়া যায়। এমনকি এ সময় পবিত্র কোরআনে কারিমের দোয়ার আয়াতগুলোও দোয়া হিসেবে পড়া যাবে, পবিত্র কোরআনের তেলাওয়াত হিসেবে পড়া যাবে না। এক বর্ণনা এসেছে, মা'মার রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি জুহরি রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞেস করলাম, ঋতুময়ী নারী ও যার ওপর গোসল ফরজ হয়েছে সে আল্লাহর জিকির করতে পারবে? তিনি বলেন, হ্যাঁ পারবে। আমি জিজ্ঞেস করলাম, কোরআন তেলাওয়াত করতে পারবে? তিনি বলেন, না, পারবে না। হায়েজ অবস্থায় সহবাস। পবিত্র কোরআন ও হাদিসে এ সময়ে সহবাস করতে পরিষ্কার নিষেধাজ্ঞা এসেছে। মহান আল্লাহ তাআলা বলেন, আর আপনার কাছে জিজ্ঞেস করে হায়েজ সম্পর্কে, বলে দিন এটা অশুচি, কাজেই তোমরা হায়েজ অবস্থায় স্ত্রীগণ থেকে বিরত থাকো এবং যতক্ষণ না তারা পবিত্র হয়ে যায় ততক্ষণ তাদের নিকটবর্তী হবে না। যখন উত্তমরূপে পরিশুদ্ধ হয়ে যায় তখন গমন করো তাদের কাছে, যেভাবে আল্লাহ হুকুম দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারী এবং যারা অপবিত্রতা থেকে বেঁচে থাকে তাদেরকে পছন্দ করেন। সূরা বাকারা আয়াত 222। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো ঋতুবতীর সঙ্গে মিলিত হয় কিংবা কোনো মহিলার পশ্চাদ্বারে সঙ্গম করে অথবা কোনো গণকের নিকট যায়, নিশ্চয়ই সে মুহাম্মদের ওপর যা অবতীর্ণ হয়েছে তা অস্বীকার করে। তিরমিজি হাদিস নম্বর 135। সুতরাং স্বামীর জন্য জায়েজ হবে না স্ত্রী সহবাস করা যতক্ষণ না স্ত্রী হায়েজ থেকে মুক্ত হয়ে গোসল করে পবিত্র হয়। এছাড়া ডাক্তারদের মতেও এ সময় স্ত্রী সহবাস করা অনুচিত, কারণ এ সময় নারীরা অসুস্থ বোধ করে। স্রাবের রক্তের সঙ্গে বিভিন্ন রোগের জীবাণু বের হয়ে থাকে, যা সহবাসের মাধ্যমে পরস্পরের মাঝে ছড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা দেয়। তাই শরীয়তের বিধানের পাশাপাশি ডাক্তারি মতেও এ সময় সহবাস করা থেকে বিরত থাকাই কর্তব্য।
হায়েজ অবস্থায় স্ত্রী সহবাস করলে এক নম্বর ক্ষতি হল মহান আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানকে লঙ্ঘন করা হয়। এর চেয়ে বড় ক্ষতি আর কিছুই হতে পারে না। যে কর্মের মাধ্যমে মহান রব্বুল আলামিন অসন্তুষ্ট হন, তার বিধান লঙ্ঘিত হয়, এর চেয়ে ক্ষতি আর কি হতে পারে? হায়েজ অবস্থায় সহবাসের কাফফারা। হায়েজ অবস্থায় যদি কেউ যৌন মিলনে লিপ্ত হয় তবে তার উপর এই পাপের কাফফারা আদায় করা ওয়াজিব হয়ে যাবে। কাফফারার পরিমাণ হল ১ দিনার অথবা অর্ধ দিনার। এক্ষেত্রে দলিল হল আবু দাউদে বর্ণিত একটি হাদিস। কোনো কোনো আলেম হাদিসটিকে দুর্বল বলেছেন, কিন্তু বিশুদ্ধ মত হল হাদিসটি বর্ণনাকারীরা সকলেই নির্ভরযোগ্য, সুতরাং দলিল হিসেবে উহা গ্রহণযোগ্য। এই কাফফারা ওয়াজিব হওয়ার শর্ত হল ব্যক্তির জ্ঞান থাকা যে হায়েজ অবস্থায় ইহা হারাম, স্মরণ থাকা ভুলক্রমে নয়, এবং ইচ্ছাকৃতভাবে সে কাজে লিপ্ত হওয়া, কারো জবরদস্তি করার কারণে নয়। যদি উক্ত কাজে স্বামীর আনুগত হয় তবে তারও উপর উক্ত কাফফারা ওয়াজিব হবে। ওষুধ খেয়ে হায়েজ বন্ধ রেখে রোজা রাখা ও সহবাস করা। ট্যাবলেট খেয়ে মাসিক বন্ধ করে রোজা রাখলে রোজা হয়ে যাবে। ট্যাবলেট দ্বারা হায়েজ বন্ধ হলে স্বামীর সঙ্গে মেলামেশাও করতে পারে। তবে মেয়েদের স্বাভাবিক অবস্থার বিরুদ্ধে এই নিয়মে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে, তাই ট্যাবলেট না খাওয়াই উত্তম। বরং স্রাব চালু থাকতে দেবে এবং পরবর্তীতে রোজা কাজা করে নেবে। মনে রাখবেন, এতে রমজানের রোজার সওয়াব কমবে না। নারীদের হায়েজ অবস্থায় রোজা পালন। হায়েজ অবস্থায় মেয়েদের জন্য ওয়াজিব হল রোজা বর্জন করা। এ অবস্থায় রোজা আদায় করা জায়েজ হবে না। সুস্থতার পর তাদের রোজা কাজা আদায় করতে হবে, সালাতের কাজা আদায় করতে হবে না। হাদিসে এসেছে, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে তাকে জিজ্ঞেস করা হলো, হায়েজ থেকে পবিত্রতার পর মহিলারা কি নামাজ ও রোজার কাজা আদায় করবে? তিনি বলেন, এ অবস্থায় আমাদের রোজার কাজা আদায় করতে নির্দেশ দেওয়া হয়েছে, সালাতের নয়। হায়েজ অবস্থায় তাওয়াফ ও মসজিদে যাওয়া। হায়েজ অবস্থায় তাওয়াফে জিয়ারত জায়েজ নেই, এমনকি তাওয়াফের জন্য মসজিদে হারামের ভিতরে প্রবেশ করাও জায়েজ নেই। যদি তাওয়াফ করা অবস্থায় হায়েজ শুরু হয়ে যায় তাহলে তৎক্ষণাৎ তাওয়াফ বন্ধ করে দেবে এবং পরবর্তীতে পবিত্র হওয়ার পর কাজা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, হজ সম্পাদনকারী একজন ব্যক্তি যা করে তুমিও তা করতে থাকো, তবে পবিত্রতা অর্জন পর্যন্ত পবিত্র ঘর কাবার তাওয়াফ থেকে বিরত থাকবে। সহিহ বুখারী। আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে হায়েজ অবস্থায় এই বিধিনিষেধগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।